নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা নতুন ধরনের রেসিপি উপহার দেব। খুব গরম পড়েছে, মুখে রুচি মানে চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য বেগুন দিয়ে একটা দারুণ রেসিপি উপহার দেব। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, কিভাবে কি বানাবো, কিভাবে কাটবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই তো পাতুরি খেয়েছেন, কিন্তু আমি বেগুনের পাতুরি বানাবো, কিভাবে বানাবো সেটাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। আর ওদিকে আমাদের জামাই কাজ করছে, এটা হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত জামাই। হায় হায়, ওদিকে আবার কে কি করছে দেখ। এ বাবু, পাতুরির জন্য তো পাতা কাটতে লাগবে।
হ্যাঁ,
এই পাতাটা ভালো, এই পাতাটা একটু কচি পাতা কাটবো, বুড়ো পাতা কাটলে ভালো লাগবে না, একটু কচি পাতাই কেটে নেবো। চল ধুয়ে নেবো পাতাটা ভালো করে।
হুম।
চল একটু ধুয়ে নি। পাতুরি বাঁধার দড়ি বের করছি। রান্নাঘরে চলে এসেছি, সেই যে নতুন রান্নাঘরটা বানাচ্ছিলাম সেই রান্নাঘরেই চলে এসেছি, কমপ্লিট হয়ে গেছে। দেখতে থাকবেন কেমন হয়েছে রান্নাঘরটা, কমেন্টে জানাবেন। চলে এসেছি দুটো বেগুন নিয়ে, কিভাবে কি বানাবো আপনারা দেখতে থাকুন, কিভাবে কাটি সেটাও দেখতে থাকুন।
কেরম গরম পড়েছে সেটা বলো মা।
প্রচুর গরম বন্ধুরা, সাবধানে থাকবেন। একটু গোল গোল পাতলা পাতলা করে, খুব মোটা না খুব পাতলা না, এইরকম সাইজের কেটে নেব। বেগুন তো পোকা, কি হবে দেখি,
এই বাবা, সাইড থেকে বাদ দিয়ে বাদ দিয়ে।
এইভাবে কেটে নিচ্ছি। বাবু তুমি এটা গ্রেট করো।
হুম।
খুব সুন্দর বেগুন, সব অথচ পোকা টোকা নেই, কিছুই নেই।
এটা পোকা নেই, একদম ভালো।
বটির কাজ শেষ, আর বটি লাগবে না। বেগুনগুলো জল থেকে ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। বললাম তো বটির কাজ শেষ, কিন্তু বটিই লাগবে। কলা পাতাগুলো একটু এরকম করে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি।
মা গ্রেট করা হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক এইভাবে কলা পাতাগুলো দু টুকরো করে করে নেব। এবার এই কলা পাতাগুলো একটু আগুনে শিখে আসবো। সব কটা নিয়ে একটু আগুনে আঁচে ধরলে, নিবু আঁচে ধরলে একটু সফট সফট হয়ে যাবে। উনুনে ভাত বানিয়েছি, ভাত কমপ্লিট হয়ে গেছে। এবার সেই নিবু আঁচে এই পাতাগুলো ভালো করে শিখে নেব। উল্টে পাল্টে ভালো করে শিখে নেব। কত সুন্দর সফট সফট হয়ে যাচ্ছে। পাতা তো নিবু আছে কমপ্লিট করে ফেললাম, সফট সফট করে ফেললাম। আবার একটা এটা একটা দারুণ মানে ফ্লেভার এসে গেছে, এই ফ্লেভারটা আবার এই পাতুরির মধ্যে চলে আসবে। এই পাতাটা এবার এই জলের মধ্যে একটু ছেড়ে দেব। ছোট্ট ছোট সুতোর মতো বের করে নিচ্ছি। কি বাবা ধরো,
এগুলোতে বাঁধা হবে মা।
হ্যাঁ,
তাহলে কলা গাছ কত মানে কাজে লাগে। হ্যাঁ
কলা গাছ সব কাজে লাগে। এখন কলা গাছের এইগুলো দিয়ে শাড়িও তৈরি হচ্ছে।
তাই।
হ্যাঁ, শাড়ি তৈরি হয়, ব্যাগ তৈরি হয়, কত কিছু। কলা গাছের কোনো ফেলার কিছু নেই, মানে মোচা, থোড়, পাতা, আবার যেগুলো এগুলো ফেলে দেয় কত কাঠখড় হয়ে যায়। বেগুন কটা তো গুছিয়ে নিয়ে নিলাম, ওদিকে তো সব তো রেডি করে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। টক দই তো দিয়ে দিলাম। এবার তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করছি। কিশমিশ, কাজু, পেস্তা বাদাম, চালমগজ আর সাদা সর্ষে বেটে এর মধ্যে অ্যাড করছি।
টমেটো গ্রেট করে দিচ্ছি, গ্রেট করলে বেশি টেস্টফুল হয়। লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, একটা বাতাসা এরকম টুকরো করে দিয়ে দিচ্ছি। জিরে ধনে মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সর্ষের তেল, কিচেন কিং গরম মশলা, পরিমাণ ঘি। ভালো করে ধরে ধরে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটাই আসল, সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করাটা মানে ধীরে ধীরে যতই করবেন এর ভিতরে সব কিছু মশলাপাতি ঢুকে যাবে, তবেই টেস্টফুল হবে। একটা পাতা হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটা বেগুন উঠিয়ে নিলাম, একটা করে কাঁচা লঙ্কা আর একটু করে গ্রেভি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে বেশি টাইট করে বাঁধবো না, এইভাবেই বেঁধে নেব। এইভাবে একটা একটা পাতুরি বা মানে কলা পাতা দিয়ে প্যাক করে নেব। সব পাতুরিগুলো তো ঠিক এইভাবে একদম মশলা টশলা দিয়ে একদম কমপ্লিট করে ফেললাম বেঁধে টেঁধে। এবার আমার সাথে আসুন, কিভাবে রান্নাঘরে কি করি দেখতে থাকুন। বন্ধুরা কোথাও যাবেন না, একটা দারুণ রেসিপি উপহার দিতে চলেছি। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে বন্ধুরা এই রেসিপিটা বানালে। আসুন, চলে আসুন। এই পাতুরি কিন্তু একদম নিভু আঁচে বানাবো, নিভু আঁচে বানালেই তবেই টেস্টফুল হয়। দেখুন কত সুন্দর একদম জাল দিয়ে আঁচ আঁচ করে নিয়েছি, একদম মানে জালে মানে আগুনটা একদম ডকডক ডকডক করছে, কিন্তু জোরে জ্বলবে না। এই রকম নিভু আঁচে বসিয়ে দেব। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে ভালো করে গায়ে লাগিয়ে নেব। কড়া তো গরম হয়েই আছে, এবার একটা একটা পাতুরি তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। নিভু আঁচে এরকম পাঁচ মিনিট বসানো থাক। পাঁচ মিনিট পরে আবার ফিরে এসে ওটা উল্টে দেবো, মানে যে পারে হচ্ছে সে পারটা আর একটা অন্যদিকে উল্টে দেবো। পাঁচ মিনিট পর চলে এসেছি, কিন্তু তার আগে একবার উল্টে দিয়ে গেছি। নিভু আঁচে উল্টে না দিলে এক পাটটা হবে আর এক পাটটা হবে না। উল্টে দিয়ে গেছি, দেখুন এই পাটটা কত সুন্দর কালো কালো হয়ে গেছে।
কি সেন্ট বেরিয়েছে গো!
হ্যাঁ, এই যখন যা দেখবেন যে এই নিভু আঁচে এইগুলো এইগুলো সব কালো কালো ভাজা ভাজা মতো হয়ে গেছে, তখন বুঝবেন যে ভিতরটাও সুন্দরভাবে সফট সফট হয়ে গেছে। কিন্তু এখন নামাবো না, এখন দু চার মিনিট পরেই নামাবো। আর একবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর একবার ঢাকা দেওয়া থাক, আর দু চার মিনিট পরে এসেই নামিয়ে নেব। ভিতরে তো আস্তে আস্তে তেলগুলো টুকবুক টুকবুক করে কেমন বুজবুজ করে আওয়াজ হচ্ছে। এবার খুলে দেখি, দু মিনিট পরে চলে এসেছি। ওরে বাবু, কত সুন্দর সেন্ট বেরিয়েছে, দেখবি আয়।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে গো।
মিনিট হয়ে গেছে, এবার আস্তে আস্তে একটা একটা নামিয়ে নেব।
বাহ, সুন্দর হয়েছে। বাহ
কমপ্লিট তো করে ফেললাম, কিন্তু এখন খুলবো না। যখন গরম ভাতের সঙ্গে যে মেম্বাররা খাবে, একটা খুলেই ভাত খাবে, গরম ভাতের সাথে একদম জমে যাবে বন্ধুরা। যা রেসিপি হয়েছে, প্লিজ বন্ধুরা আপনারা একদিন বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হলো। বন্ধুরা ভাবছি হয়তো কোনোটাই খুলবো না, কিন্তু আপনাদের তো শেয়ার করতেই লাগে কেমন রেসিপিটা হলো, সেই জন্য একটা খুলে দেখাবো। প্লিজ বন্ধুরা বানাবেন, আমি যেভাবে করলাম সেইভাবে বানাবেন, দেখবেন কত সুন্দর। আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, আপনাদের কমেন্টের আশায় আমি থাকলাম।
বাহ, দারুণ দারুণ।
বাহ বাহ, দেখুন বন্ধুরা কত সুন্দর টেস্ট।
হুম, দারুণ দেখতে হয়েছে গো মা।
দেখুন, চার টুকরো করলাম, দেখলেন কত সুন্দর সফট সফট হয়েছে আর এত ফ্লেভার বেরিয়েছে। আপনাদের তো সে ফ্লেভারটা মানে দিতেই পারছি না, আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন কত সুন্দর ফ্লেভার, কত সুন্দর ফ্লেভার বেরিয়েছে।
আহ কি দারুণ সেন্ট।
বন্ধুরা, আপনাদের সাথে তো একটা দারুণ রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।